তো নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা কেমন আছি? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছি। আমি অনেক ভালো আছি বন্ধুরা। তো সকাল সকাল বন্ধুরা বর দুই মানে জিনিস নিয়ে এসেছে ঘরো। দেখতে পাচ্ছ এখানে মাছ 1 কেজি নিয়ে এসেছি, আর এখানে মাংস মানে 1.5 কেজি। তো কি করবো বন্ধুরা, তো ভাবছিলাম আপনাদেরকে আমি দুইটাও শেয়ার করবো, বাট কিন্তু মাছের রেসিপিটা আমি শেয়ার করতে পারবো না, জাস্ট ভাজাটা শেয়ার করছি বন্ধুরা। হ্যাঁ, তো মাছটা ভাজা করে নিবে এখন ভালোভাবে। তো এখানে হলুদ আর লবণ মেখে আমি রেখে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, আর তেলও দিয়ে দিচ্ছে বন্ধুরা। মাছ প্রথমে দিয়ে দিচ্ছে। তো মাছটা মানে ভেজে নিয়েছি ভালোভাবে, দেখতে পাচ্ছ। তো বরকে আমি বলেছি চলো মাছের রেসিপি আজকে করে নিব। তো বর বলেছে না, আজকে তো মাংস নষ্ট হয়ে যাবে, তো মানে আগে মানে মাছটা ভাজা করে রেখে দাও, রাত্রে খাওয়া যাবে, এরকম বলেছে। তো আমি ঠিক আছে বলে আর মাছটা শুধু ভাজা করে নিয়ে এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো কিছু মনে করবে না বন্ধুরা, শুধু আমি মাছের ভাজাটা দেখাচ্ছি আপনাদেরকে, আর চিকেনটা দেখাচ্ছি না। তো বন্ধুরা, মাছটা ভাজা তো করা হয়ে গেছে, আর এখানে এখন চিকেনটা করব। তো বরকে বলেছি তুমি মেরিনেশন করো। তারপরে বর বসে গেছি মেরিনেশন করার জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি বন্ধুরা মাংসতে আলু, মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি 3-4 বার করে। তারপরে এখানে দিয়ে দিচ্ছে, এই দেখতে পাচ্ছ এখানে রসুনটা এরকম কলি কলি করে কেটে নিয়েছি। তারপর টমেটো দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছে এখানে বন্ধুরা। তারপরে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, এইসব দিয়ে আর মিট মশলা দিয়ে দিচ্ছি এখানে মেরিনেশনও। তারপরে তেজপাতা তো আমি দিয়ে দেখাচ্ছি না বন্ধুরা, তেজপাতাও দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি তেল, তেলও দিয়ে দিচ্ছি, লবণ সব কিছু দিয়ে মানে 2 চামচ 2 চামচ করে দিয়েছি বন্ধুরা। জাস্ট একটু আমার যা মানে বর তো জাল খেতে খুব পছন্দ করে, ওর জন্য একটু জালটা বেরিয়ে দিয়েছি আমি। তো তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভালোভাবে এখন বর মেরিনেশন করে নিচ্ছে মাংসটাকে। তো আমি এখানে কড়াইটা পরিষ্কার করে মানে মাছের কড়াইটা পরিষ্কার করে আমি এখানে কড়াইটা বসিয়ে নিয়েছি মাংস সম্বাস দেওয়ার জন্য। তো কড়াইয়ে মানে কড়াইটা ভালোভাবে ধুয়ে বসিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি। আর আজকে আমার কড়াইটা বহুত সুন্দর হয়েছে, ভালো, বাট আমি এত সুন্দর করে আজকে আমি ধুচ্ছি কড়াইটাকে। তো কড়াই গরম হয়ে গেছে, তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে, মানে গন্ধটা মানে খুব ভালোভাবে আছে ওর জন্য। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে করে দিয়েছে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে তো ওর জন্য। তো লাল লাল করে ভেজে নিয়েছি। আর বর আমাকে কি বলেছে, আমার এত হাসি পেয়েছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, এই যে রসুন ভাজার সঙ্গে। তো দেখতে পাচ্ছ, তো ওই যে মানে শাড়িতে যে মশলা আছে এগুলো
ভালোভাবে আমি জল দিয়ে একটু দিয়ে দিচ্ছি। তারপরে 10 মিনিট ঢেকে রেখে দিয়েছি। এই পরে এই যে আমি খুলেছি এখন। তো খুলে আমি ভালোভাবে কষে নিয়ে আসি। আর আলুটা বেশ সিদ্ধ হয়ে গেছে। আরেক 5-6 মিনিট পরে কষতে কষতে কালারটা সুন্দর করে চলে এসেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মানে আমি পাতলা ঝোল করেছি বন্ধুরা, এখন তো গরমের সময়, যার জন্য মানে গাঢ় গাঢ় করিনি, পাতলা ঝোল করেছি। তো বলতো পাতলা ঝোল খেতে খুব ভালোবাসে, ওর জন্য ওর ইচ্ছে মতো আমি করেছি বন্ধুরা, কিছু মনে করবে না আপনারা প্লিজ। তো ঝাল হয়ে গেছে ভালোভাবে, দেখতে পাচ্ছ। আলুটা কয়েকটা ভেঙে দিয়ে দিচ্ছি আমি, আর তারপর নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে প্লিজ আপনাদের লাইক দিয়ে দিন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর প্রথম থেকে দেখবি আমার ভিডিওটা স্কিপ না করে।